আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, কিন্তু তার নামে ছাপিয়ে এই তাবিজের বইটা প্রকাশ করা হয়। মূলত এটা তার লেখা হবে বলে আমি বিশ্বাস করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সাঈহুম ফিল হায়াতিদ দুনিয়া। সম্মানিত দিনী ভাইয়েরা, বোনেরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকে রুকিয়া সংক্রান্ত। সেই আলোচনাটা হলো যে আমাদের মধ্যে আবহমান কাল ধরে গোটা বাংলায় মুসলিমদের মধ্যে একটা কুসংস্কার মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। প্রথম কথা হলো বাড়ি বন্ধ করা। আদৌ কি বাড়ি বন্ধ করার কোনো সিস্টেম আছে কিনা? বাড়ি বন্ধ করার দাবি করা এটা সম্পূর্ণ একটি বিদাতি কথাবার্তা। আমাদের আবহমান কাল ধরে অনেক ব্যক্তিরা বাড়ি বন্ধ করে। বাড়ি বন্ধ করার নামে 7টা পাতিল গারো, 7টা লোহা গারো এবং কিছু লোক এনে সেখানে কোরআনের রুকিয়া করানো হয়, কিছু বাড়ির চারদিকে চারিধারে পুঁতে দেওয়া হয়, বলে এখন আর জিন প্রবেশ করবে না। এই যে আশরাফ আলী থানভীর নাম দিয়ে বেহেশতি জেউরে যে জঘন্য এইসব তন্ত্রমন্ত্র দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ বিদাত। আর যদিও আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, কিন্তু তার নামে ছাপিয়ে এই তাবিজের বইটা প্রকাশ করা হয়। মূলত এটা তার লেখা হবে বলে আমি বিশ্বাস করি না। সুতরাং বাড়ি বন্ধ করার কোনো প্রমাণ শরীয়তের মধ্যে নেই। তাহলে কি বাড়িতে জিন বসবাস করে না? বাড়িতে জিন বসবাস করে দুই ভাবে। একটা হলো পরিত্যক্ত বাড়ি। জিনরা সবসময় নির্জন বাড়ি, নির্জন জায়গা এটা পছন্দ করে, এটা জিনদের থাকার জায়গা। পরিত্যক্ত বাড়িতে জিনরা বসবাস করে। কোনো ব্যক্তির জিনের আক্রমণ মানে ওই বাড়িটা জিনগ্রস্ত এমনটা না। মনে রাখতে হবে, জিনগ্রস্ত ব্যক্তির যদি কোথাও পুতানো রাখা জাদু থাকে, ওই স্থানটাতে জিন থাকে। জিনগ্রস্ত ব্যক্তির যদি কোনো জায়গায় ছিটানো জাদু থাকে, ওই স্থানে জিনটা থাকে। এর মানে বাড়ির সব জায়গাতেই জিনটা বসবাস করে, বিষয়টা এরকম না। আমাদের অনেকেই দেখি যে বাড়ি বন্ধ করতে যায়, প্রশ্ন করে, হুজুর বাড়ি বন্ধ করার কোনো সিস্টেম নেই, কোনো তদবির নেই। আমি বললাম বাড়ি বন্ধ করার কোনো আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না, সাহাবীদের থেকে প্রমাণিত না। তবে বাড়িতে যদি কোনো জিন শয়তানের উপস্থিতি থাকে, অবশ্যই সেখানে কিছু জিনিস রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল বাকারার ফাজাইলে কোরআনের মধ্যে বাকারার 141টা ফজিলত হাফিজ ইমদাদুল্লাহ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, যারা আমরা ইমাম কাসির রাহিমাহুল্লাহ বলে চিনি, তিনি উল্লেখ করেছেন। এর মধ্যে সূরা বাকারার ফজিলত বলতে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেই বাড়িতে নিয়মিত বাকারা পড়া হয় সেখানে শয়তান বসবাস করে না। এবং তারপরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন ফাজাইলুল কোরআনের মধ্যে যে জাদুর বিরুদ্ধে সকল কিছু ব্যর্থ হলেও সূরা বাকারা কখনো ব্যর্থ হবে না। সূরা বাকারা পড়লে রাযাকা হাইথু লা ইয়াহতাসিব, অসংখ্য জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করবেন। ছোটখাটো ঘরের মধ্যে সংকীর্ণতা থাকলে, ঝগড়া থাকলে এগুলো দূর হয়ে যেতে পারে এবং ঘরের মধ্যে আয় বরকত আল্লাহ তাআলা বৃদ্ধি করতে পারেন। সন্তানের মধ্যে শয়তানের প্রভাব কমে যাবে, আপনার উপরে বদনজর জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। সূরা বাকারা একটা অব্যর্থ সূরা। সেই ক্ষেত্রে সূরা বাকারা পড়ে রুকিয়া করে আপনারা শেষ করে থুতু মিশ্রিত ফু দিয়ে অথবা পানিটাকে রেডি করে আপনি পুরা বাড়িতে স্প্রে করতে পারেন, পুরা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন। এবং নিয়মিত সূরা বাকারা 3 দিন পর পর বাড়িতে বেশি বেশি করে পড়লেই শয়তানের কোনো উপস্থিতি সেখানে থাকতে পারবে না। এই একটি মাত্র সুন্নাহসম্মত পদ্ধতি। আর এটা ছাড়া বাকি বাড়ি বন্ধ করার নামে 7টা পাতিলে রাখা এবং তার উপর প্যারাক বা গজাল গাড়া এবং গ্রামগঞ্জে এই ধরনের প্রসিদ্ধতা যে লাভ করেছে টুপিদারি পরা এক ধরনের লোক বা লেবাসদারি ভণ্ডরাও এই কাজের মধ্যে জড়িত। সুতরাং আপনারা এগুলো থেকে বেঁচে থাকবেন। বাড়ি বন্ধ করার নামে কবিরাজ না ডেকে এনে নিজেরাই এটাকে চেষ্টা করেন, বাকারার প্রেসক্রিপশনটা প্রয়োগ করেন ইনশাল্লাহ। আর বাড়িতে যদি পুঁতে রাখা জাদু থাকে সেগুলোকে রিমুভ করার চেষ্টা করেন। ছিটানো জাদু থাকলে বাকারার পানিগুলোকে আপনি ছিটিয়ে দেন, আলহামদুলিল্লাহ আল্লাহর ছিটানো পানি, রকিয়া করা পানি নাপাক পানিকে শেষ করে ফেলবে, এটাই আমরা আশাবাদী। মনে রাখবেন, জিনরা নির্জন বাড়ি পছন্দ করে। জিন দ্বারা, জাদু দ্বারা আক্রান্ত কোনো ব্যক্তি কিন্তু জিনের বাড়ি হয়ে ওঠে না। জাদু দ্বারা আক্রান্ত ব্যক্তির জাদু যেখানে রাখা আছে, জিনদের কাজই হলো খাদেম জিন, ওই জায়গাটুকু পাহারা দেওয়া, গোটা বাড়ি ভিকটিম হবে এমনটা না। আল্লাহ তাআলা আমাদেরকে জিন এবং জাদু সংক্রান্ত এই আলোচনাটুকু বুঝার তৌফিক দান করুক। আর কুসংস্কার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ঙ্কর কথা বলেছেন, কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদাত হলো পথভ্রষ্টতা, প্রত্যেক পথভ্রষ্টতার পরিণাম হলো সরাসরি জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদে বলেছেন, হাদিস নাম্বার 27044 নম্বরে, লিসাহিবিল বিদআ ইসাবান হাজ্জান উমরাতান নাফিলাতান, যে ব্যক্তি বিদাত করবে তার হজ, উমরা, নফল কোনো কিছু কবুল হবে না। আসুন আমরা কুরআন এবং সুন্নাহ মেনে চলি, সূরা বাকারা নিয়মিত পড়ি, আমার বাড়িতে নফল ইবাদত করে বাড়িটা আল্লাহর ফেরেশতার রহমত যেন আসতে পারে সেই কাজ করি, সেখানে শয়তান বসবাস করতে পারবে না। আমরা কুসংস্কার থেকে বেঁচে থাকি, বাড়ি বন্ধ করার নামে এই বিদাত, এই জঘন্য বিদাত থেকে আমাদেরকে নিজেকে ফিরিয়ে রাখি। রব্বে করিম আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।